আজ আমি তোর এমন হাল করব না যে এখান থেকে পালানোর কথা ভাবলেই তোর আত্মাটা কেঁপে উঠবে।
না না, ওকে মেরো না, ওকে মেরো না, ওর কোনো দোষ নেই। আমি বলেছিলাম ওকে পালানোর জন্য, আমি বলেছিলাম।
চিন্তা করিস না, তুইও ওকে সঙ্গ দেওয়ার জন্য প্রসাদ পাবি।
ওষুধ দিয়ে দিলে এক্ষুনি ঠিক হয়ে যাবে।
সাক্ষী খুব ভালো, তুমি আমার বন্ধু হবে?
হুম।
তুমি ললিপপ খাবে? আমার খুব ভালো লাগে। খাবে?
সুরজ না, তোমার আমাকে ভালো লাগে না?
হুম হুম হুম
এবার তুমি ভাবো, তোমার জন্য আমি ভালো না এই ললিপপ?
আমার তোমাকেও ভালো লাগে, কিন্তু ললিপপটা ছাড়া আমি বাঁচতে পারবো না। তুমি আমার সাথে থাকো না, আমার বন্ধু হয়ে থাকো, তাহলে এই ললিপপটা আমি এটা আর খাবো না।
দেখুন ম্যাডাম, আমরা সুরজ আর সাক্ষীর সবকিছু টেস্ট করিয়েছিলাম, সাক্ষীর সবকিছু ঠিক আছে, কিন্তু সুরজ আসলে এতদিন ধরে আপনি যে ড্রাগস দিয়েছেন ওকে, তার ফলে ওর এমন খারাপ অবস্থা হয়েছে যে ও কখনো বাবা হতে পারবে না।
সুরজের কি প্রবলেম? আপনি ডাক্তার, আপনি কিছু ব্যবস্থা করুন, করুন আপনি।
ক্ষমা করুন, আমি কিছু করতে পারবো না।
কিন্তু তুমি তো করতে পারবে, কেউ কিচ্ছু জানতে পারবে না যে ওটা কার বাচ্চা। আমি কিছুক্ষণের জন্য বাইরে যাচ্ছি, তুমি তো জানো তাই না তোমাকে কি করতে হবে?